Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। Welcome welcome small mummy, welcome. আমাকে বেশ কয়েকজন ভিউয়ার্স, আমি সবার নাম বলতে পারছি না, সরি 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 সরি। আর গতকাল আর গত পরশু এবং আজকে অবধি আমাকে মেসেজ করেছে, দিদি স্মল মাম্মি আ গয়া, ইউটিউব ওয়ার্ল্ড মে স্মল মাম্মি আ গয়া। হ্যাঁ, তারপরে দেখলাম হ্যাঁ স্মল মাম্মি এসেছে। তবে all the best small mummy প্রায় দু সপ্তাহের মধ্যে মনিটাইজেশন অন করে নিয়েছে। দু সপ্তাহের মধ্যে এক এক হাজার ক্রস করে গেছে, দেড় হাজারের কাছাকাছি যাচ্ছে। বাহ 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 বাহ, small mummy all the best. চলো স্মল মাম্মিকে নিয়ে একটু কিছু বলা যাক। আর হ্যাঁ, এর আগের ভিডিওটাই কয়েকজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে যে প্রতিনিয়ত তুমি ওদেরকে বলেছো, এখন তোমাকে বল বললো বলে দুজন না তিনজন, তাদের কমেন্ট আমি রিমুভ করে দিয়েছি। যাই হোক, আমি তাদেরকে মুখে বলে দিচ্ছি, এখন তোমাকে নিয়ে বললে তোমার গায়ে জ্বালা ধরছে না গো, আমাকে নিয়ে বললে তো আমি ফেমাস হয়ে যাব গো। কিন্তু একটা ছেলের মুখ থেকে একটা মেয়ের সম্পর্কে ওই কথাগুলো শুনতে না খুবই খারাপ লাগছে। ও ওখানে যদি মেয়েটা বলতো, আরও বাজে ভাষা বলতো, হুম, তাও আমি শুনে নিতাম, কারণ বান্ধবী বান্ধবী এগুলো চলতা হে। না না, ও আমার বান্ধবী না, ধরো বান্ধবী বান্ধবী কথা হলে তো এরকমই হয়, কিন্তু একটা মেয়ে একটা মেয়ের সাথে যেভাবে বন্ধুত্বভাবে কথা বলতে পারে, কিন্তু একটা ছেলের সাথে কিন্তু সেটা পারে না। আর একটা ছেলে হয়ে সে আমার সম্পর্কে এরকম বলেছে, তো সেটাই খুব বাজে লেগেছে, ঠিক আছে। তাছাড়া আর কিছু না, আমাকে নিয়ে বলুক না, বড় চ্যানেল, আমাকে নিয়ে বললে তো কিছু আমারও হবে নাকি। যাই হোক, স্মল মাম্মি আ গয়া। স্মল মাম্মি এই দু সপ্তাহের মধ্যে যা ভিউজ হচ্ছে, সেখানে এক লাখের চ্যানেলের তো জ্বলবেই, তাই না? তো স্মল মাম্মি বলছে তোদের জ্বলবে আমার তাতেই চলবে। তো সেই জন্যে মাথায় পুরো সুগার উঠে গেছে, বুঝতে পেরেছো? তাই ভুলভাল কাজ করছে। যেহেতু স্মল মাম্মি যদি এরমভাবে চলতে থাকে না আর এভাবে সাপোর্ট পাই, তাহলে স্মল মাম্মি খুব তাড়াতাড়ি অনেক অনেক দূর চলে যাবে, বুঝতে পেরেছো? আর ইনি যে এতটা স্মার্ট, হ্যাঁ এতটা স্মার্টলি কথা বলছে, শর্ট ভিডিওগুলো দেখলাম, মাই গড, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর করে সত্যি আমিও লিপ মেলাতে পারবো না, হিন্দির লিপগুলো যেভাবে মেলাচ্ছেন উনি। তবে স্মল মামিকে বলবো একটু ওড়না ব্যবহার করতে, আর হ্যাঁ হাতা কাটা নাইটি না পরাই ভালো, সেই জায়গাটা একটু নজর রাখা উচিত স্মল মাম্মির। আর স্মল মাম্মি বেশ ভালো বলছিল, এই গান বন্ধ করো কপিরাইট চলে আসবে, তার মানে হচ্ছে স্মল মাম্মির মনিটাইজেশন অন হয়ে গেছে। আর হওয়ারই কথা, কারণ হচ্ছে স্মল মাম্মির ভীষণ ভালো ভিউজ হচ্ছে, বুঝতে পেরেছো? আর স্মল মাম্মি যখনই এনা এই বড় চ্যানেলের কথা বলা হচ্ছে তখনই স্মল মাম্মি শুধু thank you so much এইটুকু। ও স্মল মাম্মি ওইটুকু বললে হয়, আরও কিছু বলতে হবে। আরেকটা দেখলাম স্মল মাম্মি হলো বাপের বাড়ি মুখার্জি টাইটেল, এখানে এসেছে চক্রবর্তী। তো স্মল মাম্মির টিআরপি হচ্ছে, মানে কারোর তো একটা কোনো টিআরপি থাকে যে এই জায়গাকে আমি ধরে উঠবো, কেউ নষ্টামি দেখিয়ে উঠবে, কেউ তার ক্রিয়েটিভিটি দেখিয়ে উঠবে, কেউ তার রান্নার ক্রিয়েটিভিটি দেখিয়ে উঠবে, কেউ তার কন্ট্রোভার্সির ক্রিয়েটিভিটি দেখিয়ে উঠবে, কেউ হচ্ছে সুন্দর কাজকর্ম করতে পারে সেই ক্রিয়েটিভিটি দেখিয়ে উঠবে। স্মল মাম্মির ক্রিয়েটিভিটি হচ্ছে, স্মল মাম্মি খুব ভালো করে বুঝতে পেরেছিল যে কোন দিকে খেলতে হবে, কোন দিকে খেলতে হবে। দশহরা আজকে নিরামিষ খাই আমরা, দশহরা আজকে আমাদের বাড়ির মনসা গাছে দুধ কলা দিই, দশহরা আমরা বাড়িতে উনুন জ্বালাই না। তো এই যে সকালবেলা দেখো আমার ধূপ দেওয়া চারিদিকে হয়ে গেছে, সকালবেলা দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আমি গা ধুয়ে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যাবাতি দিয়েছি। ওনার টিআরপি হচ্ছে এই হিন্দু বাড়ির যে কালচারগুলো আছে, একটা হিন্দু বাড়ির কালচারগুলোকে উনি তুলে ধরছে, ঠিক আছে? অনেকেই বলে না ব্রাহ্মণ বাড়ির বউ হয়ে এই সব করছো, এরকম বলে না, অনেককেই বলে, তাই তো? তো সেইটাকে আমার আমাদের স্মল মাম্মি সেটাকেই তুলে ধরছে, আর এখানেই ওনার টিআরপি পেয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? আমি ওনার ভিডিওগুলো দেখলাম, আমি দেখে খুব ভালো করে বুঝতে পেরেছি যে উনি বেশ ভালোভাবে অ্যানালিসিস করেছে। হ্যাঁ, এই যে বড় চ্যানেলকে ভালো করে অ্যানালিসিস করেছে, বড় চ্যানেলকে ভিউয়ার্সদেরকে ভালো করে পড়েছে, পড়ে ব্যাস উনি কাজে লাগিয়েছে ওটাকে, আর ওখানেই হয়ে গেছে বাজিমাত। তো স্মল মাম্মি, আপনি স্মার্ট স্মল মাম্মি, বুঝতে পেরেছেন? আপনি খুব ভালো করে ধরেছেন যে কোন জায়গাটায় খেলা করলে বড় চ্যানেলকে হারিয়ে আমি বড় জায়গায় উঠতে পারবো। সেই জন্যই তো এক হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলে এগারো হাজার ভিউজ, ভাবা যায়? আর এক লাখের চ্যানেলে ও মাই গড আড়াই হাজার তুলতে পারছে না। আচ্ছা, আমার এই মুখটাকে অনেকে বলে কি কি জানো, তবলা মার্কা, তারপরে থবলা মার্কা। তা আমার এই মুখটার যে এত দাম সত্যি আমি জানতাম না। আমার বরকে আমি আজকে বলছি আমার মুখটার এত দাম, আমার মুখটা বিক্রি করে কেউ যেন ষোলো সতেরো হাজার ভিউজ তুলেছে। আমার মুখটার এত দাম, এত দাম আমি জানতাম না গো, সত্যি জানতাম না। তাই সব কিছুরই অভিজ্ঞতার প্রয়োজন হয়, তাই না? তো স্মল মাম্মি পাবলিক মানে ভিউয়ার্সদের কথা শুনছে। তবে স্মল মাম্মি একটা কথা বলবো, কাউকে একজন এরকম দেখেছিলাম, খুব গরিবত্ব দেখিয়ে ভিউয়ার্সদের সমস্ত কথা শুনে ভিউয়ার্সদের প্রত্যেকের রিপ্লাই দিয়ে সে এমন জায়গায় উঠে ভিউয়ার্সদের মাথায় উপর ড্যাং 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 করে নাচছে আর হাগ্গা দিচ্ছে। তো আপনি সেটা হবেন না তো? আপনার হাতে দেখলাম এই যে কচ্ছপের আংটি পরা, তারপরে হচ্ছে মুক্তো পরা, তারপর হচ্ছে ওই রবির জন্য কি যেন রুবি, রুবি, হ্যাঁ লাল রঙের ওটা রুবি বলে তো, ওটা পরা। তো আপনার তো সাকসেস আসবেই। যাই হোক, যদি আমি পাথরে তেমন একটা বিশ্বাস করি না, তবে শুনেছি রবি স্ট্রং থাকলে সাকসেস খুব তাড়াতাড়ি আসে। তো আপনার সাকসেস তো আসছেই, দেখতেই পাচ্ছি। আপনি আবার দেখলাম বেড়াতে যাবেন দীঘাতে, তো সেখানে গিয়ে বেশি ভিডিও করতে পারবেন। আপনি খুব ভালো করে ধরেছেন, বুঝতে পেরেছেন? আপনি এই যে চুপচাপ টিপছাপ বলে না, আপনি হলে সেই দলের চুপচাপ টিপছাপ, খুব ভালো করে অ্যানালিসিস করে খুব ভালোভাবে আপনি ভিউয়ার্সদের মস্তিষ্কটাকে বুঝতে পেরেছেন। আর আপনি এতটা স্মার্ট স্মল মাম্মি, আগে সত্যিই জানতাম না যে কথা বলতে গেলে দশবার তুতলাতো, সে যে এত ফ্লুয়েন্টলি কথা বলছে ভাবা যায় না। আমি তো তার ব্লগগুলো অনেকগুলো দেখলাম এবং সে স্মার্টলি পাবলিকের ফিলিংসটা বুঝেছে যে ব্রাহ্মণ বাড়িতে কিভাবে নিয়মকানুন করতে হয়, কিভাবে ঠাকুর দিতে হয়, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, কি নিয়মগুলো পালন করতে হয়, সেগুলোকে সে খুব ভালো করে তুলে ধরছে। হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি খারাপ, এডিটিং করতে গেলে ভয়েসকে অফ করছে না, সব ঠিক আছে, কিন্তু সে কিন্তু ভিউজ তুলছে বস। এক হাজার চ্যানেলে এগারো হাজার ভিউজ তোলা তুলছে, তার মানে কি কিছু তো আছে। হ্যাঁ, পরিচিতি তো তার একটা আছে, কিন্তু পরিচিতি থাকলেই তো আর হয় না, তাকে কেউ প্রমোট করে দেয়নি, সে কিন্তু নিজে নিজে চ্যানেল খুলে একটার পর একটা মানুষের কাছে পৌঁছে গেছে এবং ভাগ্যে আছে তাই পৌঁছিয়েছে অবশ্যই, এটা তো মানতেই হবে। তবে স্মল স্মার্ট স্মল মাম্মি একটা কথা বলি যে হাতাকাটা নাইটিগুলো পুরো ভিডিও না করাই ভালো। যখন কাজকর্ম করছেন তখন যখন ক্যামেরাটাকে নিচে রাখছেন তখন কিন্তু একটু ভিতরে সায়া পড়তে হবে, ঠিক আছে? খুব বাজে লাগছিল। আর ওড়না ব্যবহার করছেন এবং আপনি বললেন যে তোমরা বলো, কমেন্ট করো, আমি সেগুলো অবশ্যই মেনে চলবো, ভালো তো। এরকমভাবে তো আরেকজন উঠেছিল, তাই বিশ্বাস করতে ভয় লাগে, প্যার সে ডর লাগতা হে স্মল মাম্মি। মানে ভালোবাসা যে দেবো তাতে ভয় লাগে যে আবার ভিউয়ার্সরা ঠকবে না তো? কারণ একজনকে দিয়ে ঠকেছে, তাই আবার ঠকবে কি না সেটাই ব্যাপার। যাক, আপনি এসেছেন, আপনাকে welcome জানালাম, আর welcome জানানোর জন্য এই ভিডিওটা করলাম। এবার নেক্সট ভিডিও আসবে, তবে আজকে আসবে কিনা বলতে পারবো না, আগামীকাল অবশ্যই আসবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা আমাকে খুব ভালোভাবে বুঝেছো, আমাকে সাপোর্ট করেছো এবং আমার সিদ্ধান্তকে সম্মান জানিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। চলো এইভাবে আমাকে একটু ভালোবাসা দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।